আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে সাবমারসিবল পাম্প কিভাবে কানেকশন করা হয়, রশি বাঁধতে হয় এবং আমাদের পাইপটা কিভাবে অ্যাডজাস্ট করতে হয় এবং নামাতে হয়, এটা কি আমরা দেখাবো ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারা কিন্তু সাবমারসিবল পাম্প নামাতে পারবেন। প্রথমে আমাদেরকে রশি কিন্তু সুন্দর করে বাঁধতে হবে, কারণ এই রশি দিয়ে আবার আমরা নেক্সট টাইমে আমাদের সমস্যাটি কিন্তু টানিয়ে ওঠাতে হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারা কিন্তু করতে পারবেন। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এটা মাদ্রাসার মোটর, তো মোটরটা কিন্তু আমরা এইভাবে কস্টিম মেরে নিলাম যাতে এদিক সেদিক না হয়ে যায়। আমরা কিন্তু সুন্দর করে বোর্ডিংয়ে নামিয়ে দেবো। চার ইঞ্চি বোর্ডিংয়ের ভেতরে কিন্তু আমরা দুই ঘোড়া মোটর নামাচ্ছি, দেড় ইঞ্চি ডেলিভারি দিয়ে আমরা কিন্তু নামাচ্ছি। সুন্দর করে কিন্তু আমরা এই থ্রি টিপ দিয়ে পেঁচিয়ে দেবো, কারণ এই পাইপের উপর কিন্তু ডিপেন্ড করে মোটরটা উঠাউঠির ব্যাপারে। অবশ্যই কিন্তু আমরা ভালো করে টাইট দেবো। তারপর আমাদের ভালো করে এটা শক্ত করে ধরতে হবে যাতে আবার ছুটে না যায়। আর আমরা যে তারের জয়েন্টগুলো করবো এটা কিন্তু অবশ্যই ওয়াটার ফ্লো কস্টিপ ব্যবহার করব, যাতে পানি ঢোকার পরেও যেন কোনো ক্ষতি না হয় মোটর আপনার তারগুলোতে। তো এভাবে কিন্তু আপনারা অবশ্যই এটা কিন্তু ফলো করতে হবে। বাকি আমরা কিন্তু একের পর এক পাইপ নামাচ্ছি, দেখতে পারতেছেন। তো আমাদের যে মিস্ত্রিগুলো ছিল অনেক দক্ষ মিস্ত্রি ছিল, যার মাধ্যমে আমাদের কিন্তু অতি দ্রুত কাজটা সম্পন্ন হয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা বাসা বাড়ি নিজেরাই কাজ করতে পারেন ইনশাআল্লাহ। এরকম দুইটা সেলাই রেঞ্জ হলেই আপনারা কিন্তু কাজটা করতে পারবেন। আমাদের কিন্তু রশি আস্তে আস্তে লুজ দিতে হবে এবং তার আর রশি কিন্তু একসাথে লুজ দিতে হবে, আর পাইপটা কিন্তু আস্তে আস্তে নামাতে হবে। তো আমাদের কিন্তু বোর্ডিংটা প্রায় একশো তিরিশ চল্লিশ ফিট নিচে আমরা কিন্তু এই বোর্ডিং মোটরটা ডাবাবো আর কি, ঠিক আছে। এভাবেই কিন্তু আমাদের আয়রন মুক্ত পানি। আর আপনারা সকলে জানেন ঢাকা শহরে কিন্তু আপনার তিরিশ চল্লিশ ফিটে কিন্তু পানি পাওয়া যায় না, কমপক্ষে একশোর নিচে চলে যেতে হয়, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে অপর ভাই জানতে পারে বিষয়টা যে কীরকম করে আমাদের মোটরগুলো ওঠানো হয় নামানো হয়। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।